শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দোসরা মে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা সাতটা থেকে শুরু করলাম। আজ I hope আজকের ব্লগটা দেখতে থাকো, সবার খুব ভালো লাগবে। চলো দেখো রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন রান্নাঘরে চলে আসছি, গ্যাস মুছবো। বৃহস্পতিবার গ্যাসটা একটু নোংরা হয়েছে, বাইরে সিমেন্টের কাজ হচ্ছে বলে প্রচুর গুঁড়ো উঠছে, গ্যাসটাতে গুঁড়ো পড়েছে, ওই জন্য গ্যাসটা একটু পরিষ্কার করে মুছে নেবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো বালতিতে জল আর কাপড় ছিল নিয়ে চলে এসেছি। গ্যাসটা পরিষ্কার করে একটু মুছে নেবো। প্রচুর নোংরা হয়ে গেছে, প্রচুর সিমেন্টের কাজ হচ্ছে বলে প্রচুর গুঁড়ো উঠছে, ওই জন্য প্রচুর নোংরা হয়েছে। চলো আগে পরিষ্কার করে মুছে নিই, তারপর জামা কাপড় কাচবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো পুরো পরিষ্কার করে মুছে এবার একটা কাপড় ছিঁড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আর না নোংরা হয়। যখন রান্না করব তখন খুলবো। দেখো আজকে কম পরিমাণে জিনিস জড়ো করেছি, এগুলোই কেচে নেবো। চলো এগুলো ভিজিয়ে কেচে নিই, বাথরুমে কাচবো। দেখো কাছাকাছি সেরে স্নান করেছি, স্নান করে দেখো রুমে চলে আসছি। চলো এবার মাথাটা একটু আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নেই, তারপর রান্নাঘরে যাব। দৈনিক একই কাজ, আর ভালো লাগেনি। কি করবো বলো, বাড়ির বউ, যেহেতু আমরা গৃহবধূরা, সকাল থেকে স্নান পুজো করা, রান্না করা, বাচ্চা সামলানো, সেই একই ডেলি রুটিন। চলো তোমরা দেখতে থাকো। দেখো মাথা আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আগের ব্লগে বলেছিলাম মন্দিরটা কতটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো আজকে দেখাচ্ছি মন্দির কতটা হয়েছে। আবার বিকেল বিকেল করে মন্দিরটা করার জন্য মিস্ত্রিরা আসবে, মানে এইখানেরই আমাদেরই এই গ্রামের মানে হয় আর মানে কি বলবো কাকু সম্পর্কে হয়, তারাই মন্দিরটা করছে। চলো মন্দিরটা কতটা হয়েছে তোমাদেরকে দেখাই, তারপরে আমি রান্নাঘরে ভাত বসাবো, রান্না বান্না করবো। চলো দেখতে দেখে নাও একবার, দেখিয়ে দিচ্ছি কতটা হয়েছে, কত বড় করে করেছে মন্দিরটা।
দেখো এই যে এইখানটায় হচ্ছে মন্দিরটা, এই যে চারপাশটা ঘিরে দিয়েছে। এখনো বললো তিন চার চার পাট উঠবে, তাহলে অনেকটা উঁচু হয়ে যাবে। আমাদের যে দুয়ার তার থেকে উঁচু হচ্ছে। সবাই বলে যে ঘরের থেকে মন্দির উঁচুতে রাখতে হয়, ওই জন্য মিস্ত্রিরা বললো আরো চার পাট তুলে তারপর ঢালাই করে তারপর মন্দিরটা বসানো হবে। মন্দিরটা আমাদের ওপরে বারান্দাতে রাখা আছে, সেটাও তোমাদেরকে একদিন দেখাবো। চলো মন্দিরটা এখানটায় হচ্ছে, আবার বিকেলে মিস্ত্রিরা আসবে। চলো এবার রান্নাঘরে যাই। দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখনো গ্যাস জ্বালানো হয়নি, কড়াই বসিয়ে দিয়েছি। মশলাপাতি সব নিয়ে বসে পড়েছি। আজকে আপাতত মা কেটে দিয়েছে, রান্না হবে কুমড়ো ফুলের বড়া হবে, তাই তো নিরামিষ। আর কাকুর ডাঁটা আলু দিয়ে পোস্ত হবে। আর একটা সবজি কেটে দিয়েছে, এই যে ঝিঙে আলু কুমড়ো বেগুন টেগুন দিয়ে একটা সব সবজি দিয়ে মাখা মাখা তরকারি হবে। তো এটা হবে, তারপর মা আসুক আর কি হয় দেখা যাক। চলো আমি এখন রান্নাটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা এবার জ্বালিয়ে দিই। প্রথমে সব সবজির তরকারিটা বানিয়ে নেবো, তারপরে পোস্ত, মানে পোস্তটা বাটতে হবে। চলো আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। সব সব সবজি দিয়ে, কুমড়ো দিয়ে, সব সবজি দিয়ে যে তরকারিটা করবো বলেছিলাম, দেখো তরকারিটা হয়ে গেছে। আর কাকুর ডাঁটা আলুর পোস্ত হয়েছে, আর এখানে কুমড়া ফুলের বড়া ভাজা হচ্ছে। আর ডাল হবে লাস্টে, ডাল বাটিয়ে করে বসিয়ে দেবো। দু মেয়ে আর বাবার হয়ে যাবে। আমার অতটা ডাল পছন্দ না, আমার আর মায়ের, আমরা ডালটা খাবো নি। চলো এবার ছোট ছোট করে বড়ার মতো করে ভেজে নিচ্ছি। চলো তাহলে রান্না হয়ে যাবে, ডালটা হলেই হয়ে যাবে। চলো মা মেয়েদেরকে আজকে স্নান করিয়ে দিচ্ছে, ওরা ভাত খাবে। এগারোটা পনেরো বেজেছে, কিন্তু ওরা ভাত খাওয়ার জন্য কাঁদছে, ওদেরকে খাইয়ে দেবো আগে। দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, হুম ফাঁকা আছে এখনো, কিন্তু সন্ধ্যা হয়নি, বিকেল হয়েছে। চলো বিকেলবেলা সে মিস্ত্রি কাকুরা মন্দির তৈরি করার কাজে লেগেছে, চা বিস্কিট নিয়ে যাচ্ছি। চলো দিয়ে দেখাবো কি কাজ হচ্ছে, চলো ওরা দেখতে থাকো। চলো এই ঘরটা তোকে ঢুকিয়ে দেবো।
একা একা চা দিয়ে দুধটা খাইলাম।
এটা জাম করলে কবে ঢালাই করবেন? তো বুথ সমিতি থেকে এই মিষ্টিটা দিয়েছে, কিসের জন্য জানিনি, তবে সবাইকে এরকম একটা করে প্যাকেট দিয়েছে। মিষ্টির প্যাকেটটা তো দিয়েছে, তার সাথে দেখো এসেছে একটা অন্নপ্রাশনের কার্ড। দেখো একটা পুচু সোনার অন্নপ্রাশন ছাব্বিশ তারিখে। কি সুন্দর করেছে না কার্ডটা। দেখ অন্নপ্রাশনে তো নিমন্ত্রণ আছে বৃহস্পতিবার ছাব্বিশে বৈশাখ। দেখা যাক কে যাওয়া যায়, কে কে যাবে অবশ্যই তোমরা তো জানতে পারবে, দেখতে পাবে। তো বাবার নাম লিখে দিয়েছে। আমাদের এইখানেরই নেপুরারই। চলো কার্ডটা রাখি। আর ওবেলা ভাত রান্না করা আছে, শুধু সব তরকারিও রাখা আছে, শুধু আলু সেদ্ধ একটু মা বসিয়ে দিয়েছে, আলু সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ আর ওবেলার ভাত খাওয়া হবে। চলো লঙ্কা তেল ভাজবো, দিয়ে আলুটা মাখবো। দেখো খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে আলু সেদ্ধ করেছি আর ওবেলার তরকারি ছিল, আর জল মানে ভাতে জল দিয়ে রেখেছিলাম, দিয়ে সেটা খেয়ে এইমাত্র রুমে এসেছি। এই যে এটা রেডি করে রাখলাম। স্কুলের হচ্ছে কি বলে ফিস কার্ড, দেখো সেন্ট প্রিসকিল্লা স্কুলের স্কুলের ফিস কার্ড, আর সাথে দুটো পাঁচশো টাকা মানে হাজার টাকা। আগের মাসে মানে একটা অসুবিধার জন্য তোমার দাদা স্কুলে যেতে পারেনি, ফিস দিতে পারেনি, মানে অসুবিধার জন্য যা হয়নি আর কি, দিয়ে স্কুল ছুটি পড়ে গিয়েছিল গাজনে, ওই জন্য দু মাসে ফিস দিয়ে দিব। রেডি করে রাখলাম, কালকে ড্রাইভারকে দিয়ে দেবো, কেননা শনিবার থেকে গ্রীষ্মের ছুটি পড়ে যাচ্ছে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.